আগে আমি ঠিকমতো মানে হাঁটলে আমার কোমরটা ব্যথা করতো, মানে এরকম ঝুঁকতে পারতাম না। মানে এরপরে এখানে একটু এরকম বসলে আমার এই জায়গাটা অনেক বেশি পেইন হতো।
একেবারে অনেক রোগী পেয়েছি আমরা ঠিক ছয় মাস, তিন মাস বা এক মাস পরেও ব্যথা ফিরে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আছি ডাক্তার এম সাদাত হোসেন। কথা বলবো ডিস্ক প্রলাপসের পরেও কেন রোগীরা মাঝে মাঝে ব্যথায় ভুগে থাকেন অথবা ডিস্ক প্রলাপসের পরবর্তী যে ব্যথাগুলার কারণ কি বা করণীয় সেটা নিয়ে কথা বলবো। দর্শক, প্রথমেই একটু রিক্যাপ করে নেই কেন ডিস্ক প্রলাপ্স হয়। ডিস্ক প্রলাপসের দুই থেকে তিনটা কারণ কমন থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে uneven pressure on the disc, that means ডিস্কের ভিতরে যদি ব্যালেন্সিং প্রেশার না পড়ে তাহলে আপনার ডিস্ক প্রলাপ্স হয়। আরেকটা হলো ডাইরেক্ট আঘাতজনিত ব্যথা, that means যদি আপনার কোনো আঘাত বা গাড়ির অ্যাক্সিডেন্ট বা ভারী জিনিস উঠাইতে যেয়ে হঠাৎ করে ডিস্কের মধ্যে অতিরিক্ত প্রেশার পড়ে তাহলে কিন্তু ডিস্ক প্রলাপ্স হতে পারে। আরেকটি কি দর্শক, এটাকে আমরা ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ বলি। একটু বয়স বাড়ার সাথে সাথে বেশ কিছু প্রবলেম ডিস্কের হয়, সে কারণেও কিন্তু আপনার নার্ভে চাপ লেগে ব্যথা পাওয়া যেতে পারে। উল্লেখযোগ্যভাবে আমরা আনইভেন প্রেশারের কথা যদি চিন্তা করি, একটু খেয়াল করে দেখেন দর্শক, কিছু মানুষ হাঁটার সময় দেখেন জুতার এক পাশ ক্ষয় যাচ্ছে তার, that means জুতার এক পাশ একদিকে নেমে যাচ্ছে। এই আনইভেন প্রেশার যদি আমি ডিস্কের ভিতরে দেখাই তাহলে কেমন হয় দর্শক? আমি যদি এখানে দেখাই, আমাদের এই ডেমো দিয়ে যদি একটু দেখাই তাহলে দেখেন এই হলো নার্ভটা, এই যে নার্ভটা, আর এইটা যদি আমি পিছন দিক দিয়ে চাপ দিই, দেখেন যদি আমি এটা সোজা চাপ, এটা সোজা চাপ, এ দেখেন চতুর্দিকে সমান চাপ পড়ছে। যদি আমি এই এক দিক দিয়ে চাপটা দিই, ঠিক দেখেন এই দিক দিয়ে যদি চাপটা দিই, পিছন দিক দিয়ে এখান দিয়ে জেলটা এই যে বের হয়ে যাচ্ছে। দেখেন আমরা অপারেশন, ডিস্ক প্রলাপ্স বা আদার চিকিৎসা যদি চিন্তা করি তাহলে আমরা কিভাবে রুগীদেরকে বা রুগীরাই কিভাবে বুঝবে যে তার অপারেশনটা জরুরি অথবা অপারেশন পরবর্তী কি করণীয় সেটা খুব সিম্পলভাবে বলি। যদি আপনার ডিস্ক প্রলাপসের সমস্যা আনইভেন প্রেশার বা ইমব্যালেন্সের প্রেশারের কারণে হয়, যেটা বললাম, তাহলে এই ব্যথাটা অপারেশনের পরেও কিন্তু আবার আসবে বা আসতে পারে। কেন বলছি? আপনার সার্জারি যখন করা হয়, যে ডিস্কে প্রবলেম সেই ডিস্কটাই কারেকশন করা হয়, সে যে প্রসিডিউরই করা হোক। এই সমস্ত সমস্যার যখন আপনারা ভুগে থাকবেন অবশ্যই একজন ভালো ফিজিওথেরাপি স্পেশালিস্ট দেখাবেন, কারণ একমাত্র এক্সারসাইজ থেরাপি, কারেকশন থেরাপি এবং আপনার structural diagnosis and management therapy, যেটা এসডিএম, যেটা আমরা নিয়ে কাজ করি, সেটা কিন্তু ব্যালেন্সিং করে, সেটা ডিস্কের ব্যালেন্সিং করে। That means ভরটাকে এরকম ব্যালেন্সিং এনে দেয়। দেখেন এইভাবে ব্যালেন্সিং এনে দেয়, তখন ডানে বামে সব দিকে ঘুরতে পারবে তখন লোকেরা। এরকম যখন ঘুরতে পারে তখন কিন্তু আর আলটিমেটলি ডিস্কের উপরে একদিক থেকে অতিরিক্ত চাপ পড়বে না। কি করবেন দর্শক? বেস্ট হলো এক্সারসাইজ থেরাপি।
আসসালামু আলাইকুম, আমার নাম হারুনুর রশিদ, আমি সিলেট থেকে আসছি। আমি একজন প্রবাসী, সৌদি আরবে থাকি। চার পাঁচ বছর আগে আমি একটা ব্যথা পাইছিলাম। তারপর থেকে আমি কোনো বাড়ি কাজ করতে পারি না, কোনো ঝুঁকে কোনো কাজ করতে পারি না, ঝুঁকে থাকতে পারি না, বা অনেক সময় কোনো বাড়ি কিছু উঠাইতে গেলে আমার অনেক ব্যাক পেইন হয়, শুতে কষ্ট হয়। আমি চিকিৎসা নিয়েছিলাম সৌদি আরবে। তো আমার যখন সমস্যাটা প্রথম দেখা দেয় আমি ডক্টরে দেখেছিলাম। তো ডক্টর আমার পরামর্শ দিছে যে একটা অপারেশন করা লাগবে। তখন আমি অপারেশনের জন্য রাজি হই নাই। দেখতেছি যে এরকম যদি কোনো কিছু অপারেশন ছাড়া জিনিসটা সলভ করতে পারি। তারপরে আমি ও আমারে অনেক ইঞ্জেকশন দিছে বা মেডিসিন দিছে, ওগুলা দিলে মানে সাময়িকভাবে একটু ব্যথা কমতো, তেমন মানে পার্মানেন্ট একটা ব্যথা কমতো না, ব্যাক পেন থাকতোই সবসময়। মানে এরকম করতে করতে পরে বললো যে আবার থেরাপি দেওয়ার জন্য, অনেকদিন থেরাপিও দিছি, কোনো কাজ হয় নাই। এরপরে আমি ইউটিউবে মানে এই চিকিৎসার জন্য অনেক সার্চ দিছি ডক্টরের, যে কোন ডক্টর ভালো হয়, কারে দেখাইলে ভালো, অপারেশন ছাড়া আমি এই সমস্যাটা সমাধান করতে পারি। তো পরে শাহাদাত স্যারের এই ভিডিও, অনেক ভিডিও আছে ওনার, দেখছি, দেখে মনে হইলে যে এখানে এলে আমি ভালো হতে পারবো, এই জন্য এখানে আসা। অনেক দিন থেকেও ফলো করতেছি আমি, চেষ্টা করছি আসার জন্য, কিন্তু আসতে পারি নাই সময়ের অভাবে। তখন আসছি, এখন একটু সময় বের করে নিয়েছি, আসায় আমার অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এক সপ্তাহে ভালো হয়ে গেছি। আমার চিকিৎসার পর আমি এখন নিজের সম্পূর্ণ মানে সুস্থ মনে করছি। আগে আমি ঠিকমতো মানে হাঁটলে আমার কোমরটা ব্যথা করতো বা পিঠের মাঝে ব্যথা করতো, আর মানে এরকম ঝুঁকেও ঝুঁকতে পারতাম না। মানে এরপরে এখানে একটু এরকম বসলে আমার এই জায়গাটা অনেক বেশি পেইন হতো, মানে বসা এক মিনিটও আমার সম্ভব হইতো না এখানে বসা, এভাবে বসার জন্য। তো এখন আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ সুস্থ, বসতে পারতেছি, উঠতে পারতেছি, হাঁটতে পারতেছি, শুতে আমার কোনো সমস্যা হইতেছে না আলহামদুলিল্লাহ। এখন আমি নিজেরা মনে করছি আমি সম্পূর্ণ সুস্থ। এই প্রতিষ্ঠানে এসে আমার একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে যে এখানে কোনো ধরনের মেডিসিন ইউজ করা হয় না, সম্পূর্ণ ন্যাচারাল। তারা এক্সারসাইজের মাধ্যমে মানে সলভ করার চেষ্টা করে। আর ওইটাই হচ্ছে আমার যে সমস্যাটা সম্পূর্ণ এক্সারসাইজের মাধ্যমে আমি সলভ করতে পারছি, বা ওরা আমার অনেক আন্তরিকভাবে করছে এই জিনিসগুলো। তো আমি সম্পূর্ণভাবে সুস্থ আছি, আমি নিজেরা ফিল করতেছি অনেক সুস্থ আমি। তো আশা করি যে তারা ব্যায়াম যেগুলো আমার শিখাই দিছে ওগুলা যদি আমি কন্টিনিউ করতে থাকি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি ভালো থাকবো, এটাই আশা করি।